আমার প্রশ্ন হচ্ছে, হযরত ইমাম মাহদী, আমাদের মৌলানা বলতেছেন, আমাদের হুজুররা বলতেছেন, হ্যাঁ উনি নাই, কিন্তু আপনারা বলতেছেন উনি আছে। এটার মেন উদ্দেশ্যটা কি একটু বললে ভালো হইতো আর কি।
আচ্ছা, ইমাম মাহদী নাই ওনারা বলছেন, আমরা বলছি আছে।
জি,
বিষয়টা একটু বুঝিয়ে বললে ভালো হতো না? আসলে তো উনি নাই, উনি তো মারা গেছেন। আসলে কি বুঝাতে চাচ্ছেন? উনি আসবেন না নাকি এখনো আসেন নাই সেটা বলতে চাচ্ছে, কোনটা?
ঠিক আছে, আমি বলব।
মানে এটা কি সত্য কিনা, সত্য কিনা, উনি আসছেন কি আসেন নাই, এটা সত্য কিনা?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আসছেন কি আসেন না, এটা হচ্ছে প্রশ্ন। মৌলানা ফিরোজ আলম সাহেব।
হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছেন। একটু আগে আমি বললাম আমার এক প্রশ্নের উত্তরে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহদীর আসার যত লক্ষণগুলো বলেছেন সেগুলো সব পূর্ণতা লাভ করেছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি আছে হাদিসে যে তোমরা যদি ইমাম মাহদীর আগমনের যুগের লক্ষণাবলী দেখতে চাও, বুঝতে চাও, তাহলে তোমরা কোরআন শরীফের যে 30 নম্বর পারা আছে, যেটা দিয়ে পাড়ায় আম্মা আমপাড়া, সেই আমপাড়ার যাতে শেষ যুগের অনেক লক্ষণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা কোরআন আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। রসুলুল্লাহ বলেন যদি শেষ যুগের লক্ষণ দেখতে চাও, বুঝতে চাও, তাহলে কোরআন শরীফের এই শেষ পাড়ার কতগুলো সূরার কথা উল্লেখ করেছেন, যেন সেগুলো তোমরা পাঠ করো। সূরা তাকবীর, তারপর সূরা ইনফিতার, ইনশিকাক, এই সূরাগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন মুসলমানদেরকে, যে যদি শেষ যুগের লক্ষণাবলী বুঝতে চাও তাহলে এই সূরাগুলো পড়ো। তো এই সূরাগুলোতে শেষ যুগের যে সমস্ত লক্ষণ বর্ণনা করা হয়েছে সেগুলোর প্রত্যেকটা পূর্ণতা লাভ করেছে। লক্ষণ পূর্ণ হওয়ার কারণে ইমাম মাহদীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কেননা এই লক্ষণ তখন পূর্ণ হওয়ার কথা ছিল যখন মুসলমানেরা দলে উপদলে বিভক্ত হয়ে যাবে, মুসলমানরা 73 দলে ভাগ হয়ে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে দূরে চলে যাওয়ার কথা মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে বলেছেন। তিনি বলেছেন ইসলামের শুধু তখন নাম থাকবে, আর কোরআনের শুধু অক্ষর থাকবে, আর সুন্দর সুন্দর মসজিদ নির্মিত হবে, মসজিদের নামাজিও থাকবে, কিন্তু হেদায়েত থাকবে না। তো এই সমস্ত লক্ষণ যা যা তিনি বলেছেন সব পূর্ণতা লাভ করেছে। তাই 1889 সনে এক ব্যক্তি ভারতে মাহদি হওয়ার দাবি করেছেন, তার নাম হলো হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহদির যেসব লক্ষণ বলেছেন, যে যুগের অধপাতে যাওয়া, নৈতিক অবক্ষয় হওয়া, মদের ব্যবহার বাড়া, তারপর জেনা ব্যভিচার বেড়ে যাওয়া, পুরুষের নারীর রং ধারণ করা, আমানত দেয়ানত সততা হারিয়ে যাওয়া, তো এইসব লক্ষণ, ভূমিকম্পের আধিক্য, এই সব লক্ষণ যা বর্ণনা করা হয়েছে তা পূর্ণতা লাভ করেছে। কোরআন শরীফে শেষ যুগে যে লক্ষণ আল্লাহ তাআলা বলছে সেগুলো পূর্ণ হয়েছে। যেমন কোরআন শরীফের শেষ সূরাগুলোতে, সূরা তাকবীরে আল্লাহ তাআলা বলেছেন যে শেষ যুগের বিভিন্ন লক্ষণের কথা বলতে গিয়ে এক পর্যায়ে সূরা তাকবীরের আল্লাহ তাআলা বলেছেন ওয়াইজাল ইশার উত্তেলাত, এই শেষ যুগের একটা লক্ষণ হলো সেই সময় এশার অর্থাৎ উট, 10 মাসের গর্ভবতী উট পরিত্যক্ত হবে, অর্থাৎ বাহন হিসাবে এটি ব্যবহার করা হবে না। কোরআন এই সংবাদ কখন দিচ্ছে? আজ থেকে 1400 বছর পূর্বে, যখন একমাত্র গুরুত্বপূর্ণ সফরের জন্য বাহন এবং মোড অফ ট্রান্সপোর্ট ছিল উট। খোদা তাআলা যে এই সংবাদ দিয়েছেন, মোহাম্মদ রসুলুল্লাহ যে সত্য রসুল ছিলেন, তার প্রমাণ হলো আজকে সেই আরবেও উট ব্যবহার হয় না দীর্ঘ সফরের জন্য। মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য কেউ অত্যাধুনিক ট্রেন এবং কার, বাস, কোচেস এগুলো ছেড়ে একটা উটে বসে 8 দিন বা 10 দিন লাগিয়ে মদিনায় যায় না। তো এই কথাই কোরআন শরীফ বলেছে, ওয়াইজাল ইশার উত্তেলাত, আক্ষরিকভাবে পূর্ণতা লাভ করেছে এটি। বলা হয়েছে ওয়াইজা সোহফ নুশেরাত, মাহদির যুগের একটা লক্ষণ হলো, কিয়ামত পূর্ব একটা লক্ষণ হলো অজস্র ধারায় বই পুস্তক প্রকাশিত প্রচারিত হবে, সাময়িক, সাপ্তাহিক, ষান্মাসিক, মাসিক, দৈনিক, অজস্র ধারায় পত্র পত্রিকা বই পুস্তকের প্রচার প্রসার ঘটবে। আজকে যে অন্ধ সে ওই কথা জানে, যেটি আক্ষরিক অর্থে পূর্ণতা লাভ করেছে। এইভাবে এই সূরায় এমন অনেক লক্ষণ আছে, যেমন ওয়াইজা সামাও কুশেতাত, আকাশের আবরণ খুলে ফেলা হবে, আক্ষরিক অনুবাদ হলো আকাশের খাল তুলে ফেলা হবে। অর্থাৎ গ্রহ নক্ষত্র নিয়ে যথেষ্ট গবেষণা হবে, সৌরজগৎ নিয়ে এত গবেষণা হবে যে আকাশের দূর দূরান্ত স্থানে পৌঁছার চেষ্টা করা হবে। শুধু কালকেই, গতকালই আমি বিবিসিতে শুনছিলাম যে প্রথমবার পৃথিবীর ইতিহাসে প্রথমবার কোনো প্রব আমেরিকার পরিচালিত, নাসার পরিচালিত একটা তাদের স্যাটেলাইটের মতো ছোট্ট, তারা সেটি এইখান থেকে পাঠিয়েছে আর সূর্যের সবচেয়ে কাছে গিয়ে পৌঁছেছে। এবং এর আগে এটি সম্ভব হয়নি, কেননা সেই আগে এমন প্রযুক্তি ছিল না, সূর্যের তাপ এত বেশি যে কোনো ধাতু দিয়ে নির্মিত কোনো প্রব সেখানে যেতেই পারতো না, কিন্তু আজকে সবচেয়ে কাছে সেটি পৌঁছেছে। আর কাছেও এই বিবিসি বলছে 3.5 মিলিয়ন দূরকে তারা কাছে বলছে সূর্য থেকে।
তো এত অজস্র ধারায় গ্রহ নক্ষত্র এবং সৌরজগৎ নিয়ে গবেষণা হচ্ছে, আর এটা কুরআন 1400 বছর পূর্বে বলে দিয়েছে। তো দুই একটাই বলা যায়, এখানে আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত। তো যত লক্ষণ সত্য মাহদীর কোরআনের শেষ পারাতে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এগুলো যদি চিনতে চাও, বুঝতে চাও, সত্য মাহদীর যুগ যদি বুঝতে চাও, তাহলে এই সূরাগুলো পড়ো। তো দুই একটা আমি উল্লেখ করলাম আপনার সামনে। এভাবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের কথাও আছে কোরআন শরীফের এই সূরাগুলোতে, সেই কথা এখন বাদে দিলাম, পরে কোনো প্রশ্নের উত্তরে আবার বলা যাবে।
ধন্যবাদ আপনাকে।